সুন্দর নাম হয়ে গেছে লোন সুদের নাম হয়ে গেছে ইন্টারেস্ট কয় লোন সুবিধা কি সুবিধা মানে লোন মানি ঋণ সুবিধা তো লোন মানি মানে সেমন মানুষ মাথা আলে মানে লোন মানি ইন্টারেস্ট লোন মানি ঋণ ইন্টারেস্ট মানি সুদ তো সুদের নামটা সুন্দর ভাবে ইন্টারেস্ট মানে লভ্যাংশ লভ্যাংশ এখানে দেওয়াটা অবনয় এখানে লভ্যাংশ মানে সুদ এই সুদই পর্যায়ের যে লভ লাভ হয় এটার নাম কি সুন্দরভাবে দেয় ইন্টারেস্ট মানে ইন্টারেস্টটা দিলে মানে এটা একটা স্মার্ট স্মার্টনেস আছে এখানে যে না এটা আলাদা যে লোন সুবিধা আছে এখানে আপনি মাসিক কিছু ইন্টারেস্ট দিতে হবে লোন ঋণ আর ইন্টারেস্ট ওই সুদ তো এটা আর কি সুন্দরভাবে কয় মানে আপনি স্মার্টভাবে খাবেন তো সুদ এই জন্য আপনাকে স্মার্টভাবে এটা শিখায় আল্লাহ ইমানদার তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাও না আপনারে লিখে দিবে এত বছর টাকা দিতে হবে সাথে লোন দেওয়া হবে আপনাকে এই লোন পরিশোধ করতে হবে এত উইথ এত পার্সেন্ট ইন্টারেস্ট সহকারে এই পরিমাণ বাড়ায়া বাড়ায় দিতে হবে অর্থাৎ এত বছর এই টাকাটা সুদ করতে হবে তো টাকা তো মূল যেটা এটা দিবে নি আরো বাড়ায়া এই এই পরিমাণ দিতে হবে তো ওই জায়গাটা সুন্দর মতো সুদ লেখলে কেমন দেখা যায় এই জন্য অন্য ভাষায় লেখা আল্লাহ মোকরব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা সুরায় বাকারার দুইশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াম হাকুল্লাহুরিবা ওয়াইউর্বি সদা ক আমার সাথে আপনারা বলেন বলেন আল্লাহ সুদকে মিটিয়ে দেন শক্কা বৃদ্ধি করেন সুদ চোখে দেখতে দেখা যায় চোখে দেখতে দেখা যায় কমে কিন্তু আল্লাহ না সুদ আমি আমি দেই দেখা যায় কমে এটাই তো আল্লাহর বিধান আর মানব রচিত বিধানের পার্থক্য মানুষের রচিত বিধানে দেখা যায় সুদে বারে আল্লাহ কয় সুদে কমে মানব রচিত বিধানে দেখা যায় সৎকায় কমে আল্লাহ কয় না সৎকায় বারে সুরায় রুমের উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ামা আ তাই তুম মীর রিবা লিয়ারহুয়াফি আম্মালিনাস ফালায়ন দল তোমরা যে সুদ দাও মানুষকে লিয়ারুয়াফি আম্মালিন নাস মানুষের সম্পদের মধ্যে যেন বৃদ্ধি পায়ের জন্য তোমরা মানুষকে সুদ দাও তোমরা মানুষকে মানুষের জন্য। এটা আল্লাহর কাছে বাড়ে না তোমাদের চোখে বাড়ে দেখেন কি কয় তোমরা যে সুদ দাও মানুষের সম্পদ বাড়ার জন্য লাইর বো এটা আল্লাহর কাছে বাড়ে না এটা তোমরা চোখে বাড়ে এবার পরে কি কয় দেখেন

জাকাতে তো কমে আল্লাপ না বুতের ফোন বৃদ্ধি করে এটা বুঝবেন কেমনে এটা বুঝার উপায় হলো আপনি দান সকা সব করতেছেন আপনি দেখবেন যে আপনার না। বেশি যাওয়া আপনার ওই দিক দিয়ে কিছু টাকা লাগতেছে না অমুক জায়গায় একটা জমিন নিয়ে ঝামেলা ছিল আপনার এবছর জাকাত দেওয়ার কারণে ওই ঝামেলাটা এতদিন আপনি মাথায় আসছে যেটা মিটাইতে গেলে দশ লাখ টাকা লাগবে এবছর আপনি মাত্র দুই আড়াই লাখ টাকা জাকাত দিচ্ছেন কেমনে যেন আল্লাহ এটা সমাধান করবে এই জন্য আপনি এই বরফতগুলো চারপাশে তাকাইলেই বুঝতে পারবেন যে জাকাতে দেখছো কমে সৎকায় দেখতেছো কমে সুদে দেখতেছো বাড়ে আল্লাহ কয় সুদ তোমাদের চোখে বাড়ে আমি আল্লাহর কাছে বাড়ে না সৎকা তোমাদের চোখে কমে আমি আল্লাহর কাছে বাড়ে ভাই কথাগুলো বুঝে আসছে সবার এবার আমরা এই এই এতক্ষণ যা জানলাম মোটামুটি সুদের পরিচয় জানলাম এক জাতীয় জিনিস কিভাবে দিলে সুদ হয় এগুলা জানলাম আমরা টাকার বিনিময়ে টাকা কম বেশি হওয়া সুদ জানলাম এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা জানবো যেগুলো আমাদের সবার জানা জরুরি সুদের ষোলোটা ভয়াবহতা জানবো কয়টা ষোলো সুদের ভয়াবহতা কয়টা জানবো ষোলোটা এক নাম্বার সুদের ভয়াবহতা সুদ খাওয়া মানি আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া কার বিরুদ্ধে ঘোষণা দেওয়া যুদ্ধের সুদ খাওয়া মানি আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুদের এক নাম্বার ভয়াবহতা আল্লাহ বকরব্দুল আল আমিন সুর আয় দুইশো উনাশি আয়াতে আল্লাহ বলেন ফাইলাম বিহরবিম মিনম ল হিম রসুলি আমি আল্লাহ তোমাদেরকে সুদ খাওয়া নিষেধ করার পরেও যদি তোমরা সুদ থেকে বিরত না হও ফা জানো বিহরবিম মিনম ল তাহলে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও যুদ্ধের ঘোষণা দাও জানু আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দাও আল্লাহ আল্লাহ যুদ্ধের প্রস্তুতি নাও যদি তুমি সুদ খানা ছাড়তে না পারো তাহলে সুদ আল্লাহ বলছে ছেড়ে দাও এর পরেও যদি না ছাড়েন তাহলে আল্লাহ বলছেন আল্লাহ আর তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও না বলেন আমরা ইমানদার আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া এই দুঃসাহসিকতা কখনো করতে পারি আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে সুদ খাওয়া যাবে না সুদ এবং ঘুষের ভয়াবহতা আলোচনার বিষয়বস্তু প্রথমে আমরা জানব সুদের আরবি কি সুদের আরবি হলো রিবাহ আর রিবা ফিল্লুগা আজিয়াদা আবিদানিক অর্থে রিবা বলা হয় অতিরিক্ত আবিদানিক অর্থে রিবা মানি অতিরিক্ত আহকামুল কোরআন লিবনিল আরবি এটা কিতাব আছে আহকামুল কোরআন ওখানে আসছে আর রিবা লাই কিলুহ রিবা বলা হয় বা সুদ বলা হয় কুল্লু সেই ইন লাই কবিল প্রত্যেক এমন জিনিসকে যা কোনো বিনিময়ে ছাড়া পাওয়া যায় এটাকে বলা হয় রিবা এটা হাদিসের কিতাব আছে আল জামিউস সবির এই কিতাবের ছয় হাজার তিনশো আঠারো নম্বর হাদিস হালিবনে আবি তালেব রদীয় লহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন কুল্লু করজিন জররমান ফাহুয়া ফাহুয়ারিবাহ প্রত্যেক ঋণ যেই ঋণের বিনিময়ে অতিরিক্ত কিছু পাওয়া যায় সেটাই সুদ প্রত্যেক ঋণ যেই ঋণের মোকাবেলায় অতিরিক্ত কিছু পাওয়া যায় সেটাই সুদ মোসান্নফা রাজ্জাক হাদিসের একটা কিতাব আছে এই কিতাবের চোদ্দ হাজার তিনশো বাষট্টি নম্বর আবদুল্লা আব্বাস আনহুমার বর্ণনা তিনি বলেন সুদ হল ঋণ দাতা ঋণ গ্রহীতাকে এই কথা বলা তোমারে যা দিলাম এরপরে এই পরিমাণ দিবা তো কিছুদিন পরে মনে করেন সাত দিন পরে এই পরিমাণ সুদ দেওয়ার কথা সাত দিন পরে টাকা দিতে পারতেছে না সুদ তো ঋণ গ্রহিতা মানে আমি টাকা নিলাম আপনার কাছ থেকে তো আমি বললাম আখির লি আজি দুঃখ সময় একটু বাড়ায় দাও টেহা কিছু বাড়ায় দিনা এটাও সুদ এমনি আব্বাস বলেন ঋণ গ্রহিতা ঋণ দাতারে বলা আগে যে পরিমাণ সময় দিস যুদ্ধুর সুদ দিমু সময় আরেকটু বাড়াও আর সুদ দেই এটা একটা দুই আমি আপনার কাছে পাঁচশো টাকা নিলাম কোনো সুদ ছাড়াই নিস দশ দিন পরে দেওয়ার কথা এখন দিতে পারতেছি না বললাম ভাই পাঁচশো তো আজকে দেওয়ার কথা পারতেছি না আচ্ছা আর দশ দিন সময় দেন একশো টাকা বাড়ায় দিয়ে হ্যাঁ একশো টাকা বাড়ায় দিয়ে দিব আর দশ দিন সময় দেন তো একশো টাকা সুদ কি কথা বুঝে আসছে আচ্ছা মুসলিম শরীফের হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পনেরোশো সাতাশি নম্বর হাদিস আর আপনারা মোবাইল যারা চালান পকেটে মোবাইল আছে মোবাইলের হাদিস অনুযায়ী এটা কুই তো নালি মিলায় তিন হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সল্লাল্লাসাল্লাম ইয়ানহা আন বাইজাহা বিবিজাহাব ওয়াল ফিত দ টি বিল ফিত

লবণের বিনিময়ে লবণ সমান সমান ছাড়া বিক্রি করা নিষেধ স্বর্ণ মোকাবেলায় স্বর্ণ সমান সমান বিক্রি জায়জ রূপার মোকাবেলায় রূপা সমান সমান বিক্রি যায় আগে রূপা দিয়ে রূপা রূপা কিনা স্বর্ণ দিয়ে স্বর্ণ কিনা তো আপনার গমের মোকাবেলায় গম এক কেজি গম কথার কথা আপনি এক কেজি গম যদি আমার থেকে ঋণ নেন এক কেজি গমই দিবেন আবার যদি আগে তো টাকা পয়সা ছিল না মানুষ এইভাবেই করতো আপনার তো গমের মোকাবেলায় গম লবণের মোকাবেলায় লবণ সমান সমান নগদ এগুলো যদি হয়ে যায় সে কিন্তু কম বেশি যদি হয় বলেন সমান আবিজ দাদা স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ স্বর্ণ আর স্বর্ণ আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে কি বলেন তো এক জাতীয় না আলাদা আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে স্বর্ণ এক না আলাদা এক এই স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ এক জাতীয় জিনিস যদি জাদা কেউ বাড়ায় দাদা যদি কেউ নিজের থেকে বাড়ায় অথবা অন্য কেউ বাড়ায় দেয় ফান আর বা রসুল বলেন ফমান আর আরবা। কেউ যদি এক জাতীয় জিনিস বাড়ায় দেয় এটা সুদ হবে কি হবে বলেন তো সুদ স্বর্ণ স্বর্ণ সমান সমান হতে হবে রূপা রূপা সমান সমান গম গম সমান সমান জব, জব সমান সমান লবণ লবণ সমান সমান এবার বুখারি একটা বর্ণনা শোনেন আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে রূপা বলেন স্বর্ণ রূপা কি এক জাতীয় না আলাদা সেই বুখারির একুশশো পঁচাত্তর নম্বর হাদিস রসুল সাল্লি সাল্লাম বলেন জাহাবা বিল ফিদ্দ والفضهۃ بالذهب নবীজি বলেন তোমরা স্বর্ণের মোকাবেলায় রূপা রূপার মোকাবেলায় স্বর্ণ বিক্রি করো কাইফাশই তুম জিমনে মালছায় সমস্যা নেই স্বর্ণের মোকাবেলায় রূপা অথবা রূপার মোকাবেলায় স্বর্ণ মানে আলাদা জাতীয় জিনিস হইলে কম বেশি জিমনে পারো বিক্রি করো সমস্যা নাই এক জাতীয় জিনিস যদি হয় এটা যদি কম বেশি হয় সুদ হবে টাকা টাকা 20 টাকা 20 টাকা সেটা যমুনই হোক নাম টাকা বলেন কি টাকা টাকার মোকাবেলায় টাকা যদি বেশি হয়ে যায় সুদ হয়ে যাবে ঠিক কথা বলছেন হ্যাঁ বলেন অনেক বলবেন হুজুর টাকার মোকাবেলায় যদি পাঁচ টাকা শিকি হয় টাকা তো শিকির উপরে লেখা আছে দেখবেন পাঁচ টাকা শিখিতে লেখা আছে পাঁচ এই তো টাকা আরে বলেন শিখিতে কি লেখা এখন অনেকে মাথা এসেও পড়ছে হুজুর যদি পয়সা হয় অনেকও লেখা এক টাকা পাঁচ টাকা বিশ টাকা দুইশো টাকা টাকার মোকাবেলায় টাকা যদি বেশি হয় শুদ্ধ তাহলে এবার আপনারা বলেন আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে স্বর্ণ সমান সমান বিক্রি কম বেশি সুদ আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে রূপা কম বেশি বিক্রি আলাদা বুঝছেন নি কথাটা এটাই রসুল বললেন লা তবিউয যাহাবা বিয স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ বিক্রি করোনা সমান সমান ছাড়া রূপার মোকাবেলায় রূপা বিক্রি করোনা সমান সমান ছাড়া হ্যাঁ স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ এটা সমান সমান হতে হবে রূপার মোকাবেলায় রূপা এটা সমান সমান হতে হবে এবার নবী বলেন বিল ফিদ্দ রূপা দিয়ে স্বর্ণ বেচ অথবা স্বর্ণ দিয়ে যদি রূপা ক্রয় বিক্রয় করো আমি আপনারে বললাম এই পরিমাণ স্বর্ণ দেন বিনিময়ে এই পরিমাণ রূপা দিব এটাই ফাঁসি তুম নবী বলেন এখানে কম বেশি যেমনি করো যায় কারণ স্বর্ণ রূপা এটা এক জাতীয় না এটা আলাদা বুঝা গেল এক জাতীয় জিনিস এটা কম বেশি করে বিক্রি করা সুদ তা আমাদের সমাজে তো বিক্রি না ঋণ ঋণ আপনারে আমি এক বড়ি স্বর্ণ ঋণ দিলে কথার কথা স্বর্ণ ঋণ নিলেন টাকা পয়সা যখন ছিল না আপনি এক বড়ি স্বর্ণই ফেরত দিতে হবে আর একটু যদি বাড়ায়া বুড়ায়া দেন এটা সুদ হয়ে যাবে আল্লাহ হেফাজত করেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বিদায় হজের ভাষণে কি বললেন মুসলিম শরীফের বর্ণনা আটাইশ আশি নম্বর হাদিস এবং চল্লিশ নম্বর হাদিস দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন আল্লাহ সোনা মূর্খতার যুগের সমস্ত কিছু আমার দুই পায়ের নিচে জাহিলি যুগের সব দুই পায়ের নিচে ওয়ারিবাল জাহিলিয়াত মাউদূউন জাহিলি যুগের সুদি প্রথা এটাও মাউজু এটা নিষিদ্ধ এটা আমার পায়ের নিচে জাহিলি যুগের সুদি প্রথা এটা যেন তোমাদের মধ্যে না আসে বিদায় হজরে উসুল বলে গেলেন জাহিলি যুগের সব আমার পায়ের নিচে জাহিলি যুগের সুদের প্রথা এটাও আমার পায়ের নিচে এই জাতীয় কাজ তোমরা কইরো না তাহলে হাদিস থেকে আমরা সুদের পরিচয় জানলাম খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা এখন জানবো দেখেন রব্বুল আলমিন পবিত্র কোরআনের মধ্যে সুদ নিষেধ করেছেন চাই কম হোক বেশি হোক একশো টাকা ঋণের মোকাবেলায় আনা পয়সাও যদি শর্ত করে নেন সুদ সুদ সেটা কম হোক বেশি হোক বলেন কম হোক বেশি হোক আল্লাহ বক রব্বুল আলামিন বলেন সুর আকারার দুইশো নম্বর আয়াত ইয়া আজ্যুহাল্লাদিনা মানু তকুল হে ইমানদার গণ আল্লাহকে ভয় কর ওয়াদারুমা বকয়মিনার নিবা ইনকুনতু ম মিন যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা সুদি কারবার ছেড়ে দাও আপনারা এখানে যারা বসে আমরা যারা বসে আমরা ইমানদার না আওয়াজ হালকা হয়ে গেল কোন না চিন্তা করতে হচ্ছে ইমানদার হইলে যদি সুদ ছাড়তে হয় তাহলে না নাকি আল্লাহ বলছেন যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও আল্লাহ বলছেন যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও এবার আপনারা সবাই বলি একসাথে বলেন বলেন আমরা সবাই যদি ইমানদার হও বলেন সুদি কারবার ছেড়ে দাও এই কথাটা সবাইরা বলতেছে যদি ইমানদার হও সুধি কারবার ছেড়ে দাও তো সবাই বলতেছে এখানে আল্লাহ কম বেশি বলে নাই বলছে মা বাকিয়ামিনা দিবা টুক সুদ সুদ ছেড়ে দাও এই আয়াত দ্বারা বোঝা যায় কম হোক বেশি হোক সুদ সুদ এটা এক টাকা যদি হয় সুদ এক কোটি টাকাও যদি সুদ হয় তাহলে সুদ সুদ সুরায় আলী ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ চক্র আকারে যে সুদ খান এটাও নিষেধ করছে আল্লাহ আমাদের জেরামের মানুষ আবার সুদ ভিন্ন স্টাইলে খায় অনেকে আর কি সবাই না আপনাদের এদিকে সুদি কারবার যদিও নাই একশো টাকা একজনে আরেকজনের কাছ থেকে ঋণ নেয় দশ টাকা সুদ ও আবার ওই একশো আরেকজনের ঋণ দেয় বিশ টাকা সুদ বুঝেন নাই মানে আপনার তো নিচে একশো সুদ দিবে আপনার দশ আর ও আবার আরেক জায়গায় একশো ঋণ দেয় ওখান থেকে আনবে বিশ টাকা মানে ও দশ রাখবে আর আপনার দশ আপনার দিবে কি আজি বিস্টেলের সুদ মানে আপনার তো সুদে টাকা ঋণ নিয়ে ও আবার এটা আরেক জায়গায় সুদে লাগায় আল্লাহ রব্বুল আলমিন বলেন ইয়া হে তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খায় না আগের আয়াতে জানলাম কম বেশি সব সুদ আরেকটাতে জানলাম চক্রাকারে বৃদ্ধি করে খালি বাড়াইতেছি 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 এই সুদ খাওয়া হারাম সুদ খাওয়া কি হারাম